বন্ধুরা, আজ আমি ঋষি ও মুনিদের পরিচয় সম্বন্ধে সংক্ষেপে তুলে ধরব। আমি গ্রন্থ থেকেই তুলে ধরছি তাদের পরিচয়, আপনারা মন দিয়ে শুনবেন। দক্ষিণা নামক অগ্নি হর পার্বতীর সাপে পৃথিবীতে মহাযোগী অগস্ত্যরূপে জন্মলাভ করেন, সূর্য ও বরুণের পুত্র। চিরকাল অকৃতদার থাকবার প্রতিজ্ঞা করেও শেষ পর্যন্ত পিতৃপুরুষদের স্বর্গলাভের জন্য লোপামুদ্রাকে বিবাহ করেছিলেন। তাদের পুত্রের নাম দৃঢ়সু। বিন্ধ্য পর্বতকে হতদর্প করে দক্ষিণাপথে এসে স্থায়ীভাবে বসবাস করেছিলেন। অগস্ত্য দক্ষিণাপথে এসেছিলেন, সেই দিনটি ছিল ভাদ্র মাসের প্রথম দিন। উত্তরাপথ থেকে শেষবারের মতো চলে এসেছিলেন বলে দিনটিকে অগস্ত্য যাত্রা বা শেষ যাত্রা বলে থাকে। তাই পয়লা ভাদ্র শুক্রবার, এই তাই পয়লা ভাদ্র শুভ যাত্রার পক্ষে নিষিদ্ধ বলে মান্য করা হয়। অগস্ত্য তপস্যার বলে আকাশের দক্ষিণ অংশে নক্ষত্র রূপে এখনো অবস্থান করছেন। এই হচ্ছে অগস্ত্য মুনির পরিচয়। এরপর আমরা অত্রি মুনির পরিচয় সম্বন্ধে জানব। ইনি প্রসিদ্ধ সপ্তঋষির অন্যতম, ব্রহ্মার মানসপুত্র, প্রজাপতি কদর্মের কন্যা অনু- অনুসূয়াকে বিবাহ করেন। এদের পুত্র হচ্ছেন চন্দ্রদেব। অন্ধমুনি, অন্ধ বা অন্ধক নামে পরিচিত। ত্রিজট মুনির শাপে তিনি ও তার স্ত্রী অন্ধত্ব প্রাপ্ত হন। ইনি জাতিতে ছিলেন বৈশ্য, তার স্ত্রী ছিলেন শূদ্রকন্যা। এদের একমাত্র পুত্রের নাম ছিল সিন্ধু। রাজা দশরথের বাণে সিন্ধুর মৃত্যু হলে পুত্রশোকে মুনি সস্ত্রীক জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেন। অষ্টবক্র মুনি, অষ্টবক্র মুনি পিতার নাম কহর, মাতা সুমতি বা সুজাতা। পিতার অভিশাপে ইতি মাতৃগর্ভে অবস্থানকালেই অষ্টবক্র রূপ লাভ করেন। শরীরের আট স্থানে ভঙ্গ ছিল বলে তার নাম অষ্টবক্র।
অবশ্য পিতার বরেই পুনর্বার সমঙ্গ নদীতে স্নান করে স্বাভাবিক দেহ লাভ করেন। পরিণত বয়সে মহর্ষি রূপে খ্যাতি লাভ করেন। প্রাচীন ভারতে সংহিতার ঋষিদের মধ্যে অষ্টবক্র অন্যতম। বদান্য ঋষির কন্যা সপ্রভাকে বিবাহ করেন। জনক রাজাকে প্রদত্ত মোক্ষ মার্গের উপদেশ বলি অষ্টদশ অষ্টাবক্র সংহিতা নামে পরিচিত। জয় গুরুদেব, জয় জগৎ বন্ধু সুন্দর, হরি বলো হরি বলো।